আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ বিভব পড়ব। প্রিভিয়াস ক্লাসে আমরা ইতিমধ্যে জানি তড়িৎ দ্বিমেরু হলো দুটো সমান চার্জ এবং বিপরীতধর্মী, এবং তারা খুব কাছাকাছি অবস্থান করলে সেটাকে আমরা বলতেছি তড়িৎ দ্বিমেরু। তাহলে এর জন্য আমরা তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ বিভব বের করব। দেখো এখানে দুইটা চার্জ রাখছি, একটা মাইনাস কিউ একটা প্লাস কিউ, এ বিন্দু বি বিন্দুতে, যে কোনো বিন্দুতে আমরা তড়িৎ বিভব বের করব। ধরে নিচ্ছি এটা একটা পি বিন্দু, এখানে এই দুইটা চার্জের জন্য এখানে বিভবটা বের করব। আমরা তড়িৎ দ্বিমেরুর থিওরিটিক্যালি জানি সবসময় মধ্যবিন্দু থেকে হিসাব করা হয়। তড়িৎ দ্বিমেরুর জন্য থিওরিটিক্যালি সবসময় কোন থেকে হিসাব করা হয়? মধ্যবিন্দু থেকে হিসাব করা হয়। আমরা যেহেতু বিভব বের করব, বিভবের সমীকরণ জানি, সুবিধার্থে একটু লিখে রাখি তোমাদের জন্য, 1 ভাগ 4 পাই ইপসিলন not Q by আর। তুমি দেখো যেহেতু এই দুইটা চার্জ, এ একটা চার্জ এ একটা চার্জ এই বিন্দুতে কাজ করবে, তাহলে এই দুই চার্জের জন্য 1 ভাগ 4 পাই এপসাইলন not Q সমান চার্জ সবার জন্যই সেম। আমি যখন যোগ করব খালি আর এর চেঞ্জ হবে, এটার দূরত্ব R2 আর এটার দূরত্ব R1। তাহলে আমি যদি একবারে লিখি এই পি বিন্দুতে বিভব ডিরেক্ট যদি লিখি, তাহলে ভি ইকুয়াল টু আমার দাঁড়ায় 1 ভাগ 4 পাই এপসাইলন not, কিউটাও কমন যায় থাকলো, কিউ এটার জন্য আমার দূরত্ব R1, তারপর যোগ করব, কিন্তু এখানে আছে মাইনাস কিউ আর দূরত্ব কত বলতো এটার জন্য R2। আবার বলতেছি ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q by R, 1 ভাগ 4 পাই এপসাইলন সবার জন্য সেম, কিউ ভাগ R1, এটার দূরত্ব R1 আর এটার জন্য দূরত্ব R2। Clear তো? এখন তুমি বারবারই আমি তোমাদের বলতেছি তড়িৎ দ্বিমেরুর যে কোনো বিন্দুতে তড়িৎ বিভব বের করো বা তড়িৎ প্রাবল্য বের করো, যাই করো না কেন অবশ্যই মধ্যবিন্দু হিসাব করা হয়, মধ্যবিন্দু দিয়ে সরলরেখা বরাবর হিসাব করা হয়। তাহলে দেখো এই R1 বা এই R2কে আমি কনভার্ট করব এই মধ্যবিন্দু রেখা বরাবর। ক্লিয়ার? দেখো তুমি দেখো এই AP এর দূরত্ব R2, AP এর দূরত্ব R2, এই দূরত্ব আর এই যে মধ্যবিন্দুতে যদি যাই তাহলে দেখো এই এস পর্যন্ত এই SP আর AP এর দূরত্ব কি হয়ে যাবে? সেম হবে। তাহলে তুমি দেখো আমি যদি লিখি AP equal to কিসের দূরত্ব সেম? এস আর AP, SP P দূরত্ব সেম। তাহলে আমি ধরে নিছি এই ও আর পি এর দূরত্ব আর, আমি ধরে নিছি ও পি এর দূরত্ব কত? আর। তাহলে দেখো এইটুকুর দূরত্ব আমি আর ধরছি আর এইটুক এক্সটেন্ডেড লেন্থ এইটুক আছে। আবার বলি R2 এর মান যদি বের করতে চাই, এইখান থেকে ও পর্যন্ত দূরত্ব আমি ধরছি আর, অতিরিক্ত আছে কত? এইটুকু, এইটুকু যোগ করলে এইটুকুর সাথে এই R2 এর সমান হবে। তাহলে দেখো আমি এইটুকু বের করব, একটা কোণ ক্রিয়েট করছে কি করে নাই? করছে।
এই দুই চার্জের মধ্যবিন্দু দূরত্ব প্রিভিয়াস ক্লাসে আমরা পড়ছিলাম 2L, তাহলে মূল মধ্যবিন্দু দিকে যদি যায় এল আর একটা এল, কোণের বিপরীতে এটা হলো লম্ব, কোণের বিপরীতে লম্ব, কোণের সাথে থাকে ভূমি আর এইটা হলো অতিভুজ। কোন ত্রিকোণমিতি অনুপাত দিয়ে আমি ভূমিটা বের করবো? Cos theta. দেখো তো তাহলে কস থিটা কবরে ভয়, ভয় কত? ওএস, অতি কত? এল। তাহলে আমি যদি ওএসটা বের করতে চাই তাহলে OS equal to L cos theta, OS equal to L cos theta. তুমি দেখো আমি তাহলে R2 মানে কিন্তু বলেই দিছি এপির মান যা এসপির মান তাই, এপির মান যা এসপির মান তাই। তাহলে R2 equal to আমরা লিখতে পারি আর প্লাস এইটা, আর প্লাস ভূমি, আর প্লাস ভূমি, ভূমির মান কত পাইলাম আমরা? L cos theta. এখন তুমি দেখো এই R1 নিয়ে কাজ করবো, R2 মান আমরা বের করে ফেলছি। দেখো এইখানেও কোণ উৎপন্ন করছে, তার আগে দেখি এইটুকু এই যে পিএন, এই পিএন আর এই যে পিবি এর দূরত্ব কি বলতো? সেম, অতিরিক্ত বেশি আছে কত? এই ভূমি এইটুকু, এই যে এইটুকু, এই দূরত্ব আর এই দূরত্ব, এই যে পিএন দূরত্ব আর পিবি দূরত্ব কি সেম, তাহলে অতিরিক্ত আছে কত? এটার জন্য এইটুক দূরত্ব, ওএন দূরত্ব। তাহলে দেখো আমি যদি পুরা দূরত্ব আমার দরকার কি R1, তা R1 সমান কত এইটুক, তাহলে আমি ও আর পি এর দূরত্ব জানি আর, আর থেকে যদি ও এন এর দূরত্ব বাদ দিই তাহলে কিন্তু আমি এইটুকুর দূরত্ব পেয়ে যাব, আর এইটুকু দূরত্ব মানে R1 এর দূরত্বের সমান। তাহলে দেখো আমি আগে এইটুকু দূরত্বটা বের করে এই যে যতটুকু ব্লক করলাম, কোণের বিপরীতে কি লম্ব, এটা অতিভুজ আর এটা কোণের সাথে থাকে ভূমি, কোন ত্রিকোণমিতি অনুপাত কস থিটা, কবরে ভয় অতি, তাহলে ভয় কত ভূমি কত ও এন, আর অতি কত বলতো এল, তাহলে আমার ও এন ইকুয়াল টু দাঁড়াচ্ছে এল কস থিটা। তাহলে আমার R1 কতটুকু সমান? R1 হলো এই যে পি এন এর সমান, তাহলে R1 হলো পি এন এর সমান। তার আগে R2 কে একটু আমরা ব্লক করে দিই, R2। তাহলে দেখো R1 কার সমান বলো তো? পি এন এর সমান। তাহলে পুরা দূরত্ব কত আর, এই যে পুরা দূরত্ব সম্পূর্ণ দূরত্ব, ওপি দূরত্ব কত আর, আর থেকে যদি আমি এই যে ভূমি যেটা বের করলাম এল কস থিটা এটা বাদ দিয়ে দেই তাহলেই কিন্তু আমি R1 এর সমান পেয়ে যাব। এখন এই দুইটা মান আমরা এখানে কি করব? সাবস্টিটিউট করব। ক্লিয়ার? তাহলে দেখো ভি ইকুয়াল টু 1 ভাগ 4 পাই ইপসিলন not, কিউটা কমন নিয়ে যায় একবারে নিয়ে নিই কিউটা, তাহলে যদি সমান মানের চার্জ, তাহলে 1 by R1, 1 by R1, R ওয়ানের আমরা ভ্যালু পাইছি কত? R minus L cos theta, R minus L cos theta. তুমি দেখো তো প্লাস মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে 1 বাই আর, আর টুর মান R plus L cos theta.
এটা আমরা কিউ রাখলাম 1 ভাগ 4 পাই এপসাইলন not. এইটা কার মতো হয়, কোন সূত্রের মতো হয়? A minus B into A plus B, square minus B square. তাহলে R square minus L square cos square theta. তাহলে আমরা লসাগু করি, তাহলে R minus L cos theta চলে গেল, থাকলো কত? R plus L cos theta. এখানে সূত্রে মাইনাস, সূত্রে মাইনাস বলে এখানে মাইনাস ছিল, তাহলে R square minus L square cos theta মানে কত? R minus L cos theta, R plus L cos theta. তাহলে দেখো এটার সাথে এটা কাজ করলে R minus cos theta, R minus L cos theta থাকে, মাইনাসে প্লাসে মাইনাস, আর এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এল কস থিটা, একেবারে লিখে ফেলছি। তাহলে এই আর এই আর কাটা, তার মানে দাঁড়াচ্ছে ভি ইকুয়াল টু কিউ থাকলো 4 pi epsilon naught 2 L cos theta, L cos theta কত? 2 এল কস থিটা, আর নিচে R square minus L square cos square theta. এখন আমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক প্রিভিয়াস ক্লাসে পড়ছিলাম P equal to 2 L Q, তড়িৎ দ্বিমেরু ভ্রামক P equal to 2 L Q. তাহলে দেখো কিউ টু এল, তার মানে পি লেখা যায়, তাহলে আমার সমীকরণ দাঁড়াচ্ছে ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q two L, কি লেখা যায়? পি কস থিটা, আর নিচে আছে কত? R square minus L square cos square theta. এখন দেখো তো এই তড়িৎ দ্বিমেরুর প্রথম কন্ডিশনটাই ছিল এরা সমান চার্জ এবং বিপরীতধর্মী এবং খুব কাছাকাছি থাকবে। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব খুব বেশি না কম? খুবই কম, খুবই কম। কিন্তু এদের যে পি বিন্দু যত দূর মন চায় তুমি নিয়ে যেতে পারো, তাহলে পি বিন্দুর তুলনায় এদের মধ্যবর্তী দূরত্বটা কম। যদি কম হয় তাহলে আমি কি এইভাবে লিখতে পারি না, R is most greater than ছোট হাতের এল, তাই তো? তাহলে এই এলটা কার সমান কাছাকাছি চলে যাবে? জিরোর কাছাকাছি চলে যাবে। তাহলে আমার সমীকরণ দাঁড়াচ্ছে 1 ভাগ 4 pi epsilon naught P cos theta, আর এইটা জিরো, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো, আর থাকলো আর স্কোয়ার মাইনাস জিরো। এই যে সমীকরণ। তাহলে তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ বিভব পাইলাম ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught P cos theta ভাগ আর স্কোয়ার। এখন আমরা কন্ডিশন দেখব কি কি কেসে কেমন হয়। কেস নাম্বার 1, প্রথম কন্ডিশনটা কি? যদি এই যে তড়িৎ দ্বিমেরুর যে একটা, এই যে দেখো এটা মাইনাস কিউ আর এটা প্লাস কিউ, এদের তাদের অক্ষ, এই অক্ষ এই পি বিন্দু যে আস্তে আস্তে নিচে নিচে নামতে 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 এই অক্ষের উপর চলে যায়, তাদের মধ্যবর্তী কোণ কত হয়ে যাবে? দেখো আগে থিটা ছিল, নামতে নামতে এই যে মধ্যবর্তী কোণ কত? জিরো। যদি থিটার মান জিরো দিই তার মানে দাঁড়াচ্ছে কি, তড়িৎ দ্বিমেরু অক্ষের উপর যে কোনো বিন্দুতে আমার বিভব চাইছে। তাহলে আমার সমীকরণ দ্বারা কি ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught P cos zero, cos zero মান কত? 1, তাহলে যে পি ভাগ আর স্কোয়ার। ক্লিয়ার? আবার কেস নাম্বার যদি 2 বলি আমি, এটা ইম্পর্টেন্ট, কেস নাম্বার 2টা ইম্পর্টেন্ট। যদি প্রশ্ন এরকম বলে এই বিন্দুটা যে মধ্যবিন্দু আছে ওই মধ্যবিন্দু বরাবর থাকবে। তার মানে কি তড়িৎ দ্বিমেরুকে সমদ্বিখণ্ডক করলো না, সমানভাবে খণ্ড করলো না, খণ্ডিত করলো না, তাহলে এদের মধ্যবর্তী তখন কত হয়ে যাবে বলতো? 90। মধ্যবর্তী কোণ কত? 90। তাহলে থিটার মান যদি আমি 90 দিই, দেখো তো তাহলে কি দাঁড়ায়? ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught P cos 90, cos 90 ভাগ আর স্কোয়ার। cos 90 মান কত? শূন্য। শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে শূন্য, তাহলে বিভব কত হয়ে যাচ্ছে বলতো? শূন্য। তড়িৎ দ্বিমেরুর সমদ্বিখণ্ডক বিন্দুতে যদি আমি তড়িৎ বিভব চাই তাহলে ভি এর মান কত হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে। আর অন্য কেস নাম্বার 3, কেস 3 অন্য কোনো মাধ্যম যদি বলে তাহলে বিভব ইকুয়াল টু ভি ইকুয়াল to 1 ভাগ 4 পাই এপসাইলন not, অন্য কোনো মাধ্যম সেটাকে আমরা কে ধরলাম, পি কস থিটা ভাগ আর স্কোয়ার। বুঝাতে পারছি? অন্য কোনো মাধ্যম হলে এখানে একটা কে আসবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।